কুষ্টিয়া শহরের পিটিআই সড়কের পাশেই বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের বাড়ি। বারান্দার গ্রিলে মা রোকেয়া খাতুন এখনও দাঁড়িয়ে থাকেন, তার প্রিয় সন্তান এ পথেই বাড়ি ফিরবে। কিন্তু কলিজার টুকরো আদরের সেই সন্তান আর কোনোদিন ফিরবে না, কেননা মানুষ রূপে কিছু অমানুষ কেড়ে নিয়েছে তার সন্তানের প্রাণ।
সুনাম।
হ্যাঁ, বলছি 2019 সালের 6 অক্টোবর রাতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শেরে বাংলা হলে ছাত্রলীগের একদল নেতাকর্মীর নির্মম নির্যাতনে নিহত আবরার ফাহাদের কথা। বুয়েটের তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন আবরার। মেধাবী শিক্ষার্থী হত্যার 5 বছর পেরিয়ে গেলেও এখনও প্রিয় সন্তানের স্মৃতি বুকে জড়িয়ে কাঁদেন মা রোকেয়া খাতুন।
বাবু একাই যায় আব্বু।
এই ঘরেই থাকতেন আবরার ফাহাদ। সন্তানের প্রতিটি জিনিস পরম মমতায় আগলে রেখেছেন তার মা। শোকেছে থরে থরে সাজানো রয়েছে তার ব্যবহৃত পোশাক থেকে শুরু করে সবই, শুধু নেই প্রিয় সন্তান। যে ফোনে একসময় মায়ের সাথে কথা বলতেন আবরার, এখন তা শুধুই স্মৃতি। সন্তানের সেসব স্মৃতি পরম মমতায় ছুঁয়ে দেখেন আর অঝরে কাঁদেন রোকেয়া খাতুন। মনে মনে প্রার্থনা করেন ওপারে যেন ভালো থাকে তার প্রিয় সন্তান।
সীমিত সংখ্যক ছাড় পাইল ল্যাপটপ কিন্তু।
আবরার হত্যা মামলা রায়ের আসামিদের ফাঁসির আদেশ হলেও এখনও কার্যকর হয়নি। পালিয়েও আছেন অনেকে। আসামিদের দ্রুত ফাঁসি কার্যকরের জোর দাবি জানান মা রোকেয়া খাতুন।